হরে কৃষ্ণা। এক সময় শ্রীমতী রাধারানী যখন বৃন্দাবনে যমুনার তীরে দাঁড়িয়েছিলেন, তখন হঠাৎ শ্রীকৃষ্ণ তাকে আক্রমণ করেন। এই ঘটনায় রাধারানী বাইরে অপ্রসন্নতা প্রকাশ করেন, কিন্তু অন্তরে তিনি হাসছিলেন এবং গভীর তৃপ্তি অনুভব করছিলেন। বাইরে তিনি ভ্রুযুগল কুঞ্চিত করেন এবং এমন ভাব দেখান যে তিনি শ্রীকৃষ্ণকে পরিত্যাগ করেছেন। শ্রীমতী রাধারানীকে তখন খুব সুন্দর দেখায় এবং শ্রীল রূপগোস্বামী তার সৌন্দর্যের মহিমা কীর্তন করেছেন। এটি বিভিন্ন ভাবের প্রকাশের একটি দৃষ্টান্ত, যদিও তার কারণ হচ্ছে একটি, শ্রীকৃষ্ণ। কখনো কখনো নন্দ মহারাজের গৃহে মহোৎসব হয় এবং সমস্ত ব্রজবাসীরা সেই মহোৎসবে যোগদান করেন। এই রকম এক মহোৎসবে শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের দেওয়া একটা সোনার হার পরেছিলেন। মা যশোদা এবং শ্রীমতী রাধারানীর মাতা উভয়েই তৎক্ষণাৎ তা ধরে ফেলেন, কেননা সেই হারটি শ্রীমতী রাধারানীর কণ্ঠে অত্যন্ত লম্বা ছিল। সেই সময় রাধারানী দেখলেন যে শ্রীকৃষ্ণ এবং তার পতি অভিমন্যু উভয়ের নিকটেই দাঁড়িয়ে রয়েছেন। একসঙ্গে এই সমস্ত কারণের ফলে শ্রীমতী রাধারানীর অত্যন্ত লজ্জা হল এবং তার মুখমণ্ডল ম্লান হল। তার ফলে তাকে অত্যন্ত সুন্দর দেখাতে লাগলো। এটি লজ্জা, ক্রোধ, হর্ষ এবং বিষাদের সমন্বয়, এই ভাবসমূহের সন্ধির একটি দৃষ্টান্ত। কংস এক সময় বলে, এই বালকটি আমার কি ক্ষতি করতে পারে? তার কোনো শক্তি নেই। তখন কংসকে মনে করিয়ে দেওয়া হয় যে তার সমস্ত অসুর বন্ধুরা এই বালকটির হাতে নিহত হয়েছে। তখন কংস কিংকর্তব্য বিমূঢ় হয়ে চিন্তা করতে থাকে, আমি এক্ষুনি তার কাছে আত্মসমর্পণ করব, কিন্তু আমার মতো একজন মহাযোদ্ধা তা কিভাবে করতে পারে? তারপরেই সে চিন্তা করে, তার ভয়ে আমি কেন ভীত হব? আমাকে সাহায্য করবার জন্য কত মল্লবীর এখনও রয়েছে। তারপরেই সে বিবেচনা করতে থাকে, এই বালকটি কোনো সাধারণ বালক নয়, কেননা সে তার বাঁ হাতের কনিষ্ঠাঙ্গুলির উপর গিরি গোবর্ধন ধারণ করেছে। তাহলে এখন আমি কি করব?
বৃন্দাবনে গিয়ে আমি সেখানকার অধিবাসীদের যন্ত্রণা দেব, কিন্তু আমি তো এখন বাইরে যেতে পারি না, কেননা সেই বালকটির ভয়ে আমার হৃদ কম্প হচ্ছে। কংসের এই মনোভাবে গর্ব, বিষাদ, দৈন্য, সংকল্প, স্মৃতি, শঙ্কা, ক্রোধ এবং ভয়, এই আটটি বিভিন্ন ভাব প্রকাশ পাচ্ছে। নৈরাশ্যজনিত ভাবের সমষ্টির এটি একটি দৃষ্টান্ত।